এই প্রতিবেদনটা যদি একটা লাইনে বলতে হয় তাহলে এটাই বলতে হয়, শুভেন্দুর মামলায় মমতার মুখে চুনকালি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন এতটাই দলদাস এবং চটিচাটা হয়ে গেছে যে তাদের জন্য মুখ্যমন্ত্রীর নিজের সম্মান বলে আর কিছু থাকছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন Sandeshkhali তে বাংলার নারীদের, মহিলাদের, আমাদের মায়েদের, বোনেদের মুখ বন্ধ করার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল পুরো Sandeshkhali তে। কর্তায় ইচ্ছায় কর্ম, আমাদের এখানে নেত্রীর ইচ্ছায় কর্ম। আপনারা যে বাংলার মেয়েকে তিন তিনবার নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, পনেরো বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন, তাদের প্রশাসন, পুলিশ এবং প্রশাসন দলদাস চটিচাটা হয়ে গোটা Sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল। আর আজকে কলকাতা হাইকোর্ট থেকে সেই একশো চুয়াল্লিশ ধারা জারি করাটাকে সম্পূর্ণ বেআইনি ঘোষণা করে দিল। যাদের হাতে আপনারা আইন রক্ষা করার দায়িত্ব তুলে দিয়েছেন, কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল তারা সম্পূর্ণ বেআইনি কাজ করেছে। মুখে চুনকালি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের। আর কি কি হলো কলকাতা হাইকোর্টে আজকে সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের মুখে একেবারে চুনকালি লেপে গেল। নাক কান কেটে গেল আর বলছি না, কারণ এই রাজ্য প্রশাসনটার কবেই নাক কান কাটা গেছে। এখন তারা দু কান কাটা বেহায়া, নাক কাটা, যেমন পুলিশ তেমনি প্রশাসন পুরোপুরি দলদাস বানিয়ে দিয়েছে। মামাটি মানুষের সরকার নয়, শুধুমাত্র তৃণমূলের সরকার চলছে। আর এই সরকারের পুলিশ এবং প্রশাসন পুরোপুরি তৃণমূলীদের সন্তুষ্ট করে রাখার চেষ্টা চলছে। Sandeshkhali তে কি ঘটনা ঘটেছে আপনাদের নতুন করে আর বলার কিছুই নেই। সেখানকার নারীরা প্রতিবাদে নেমেছে। জীবনের ভয় তুচ্ছ করে Sandeshkhali র মায়েরা, বউরা, বোনেরা, দিদিরা আন্দোলনে নেমেছে। আর তাদের সেই আন্দোলন বন্ধ করার জন্য, যাতে তারা জোট বাঁধতে না পারে, একসঙ্গে মিছিল করতে না পারে, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ, Sandeshkhali র পুলিশ গোটা এলাকাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল। বসিরহাটের এসডিও কে দিয়ে গোটা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করলো। দুটো লাভ হলো, এক, বাংলার মেয়েরা, নারীরা আর আন্দোলন করতে পারবে না। দুই, বিরোধীরা বিরোধীদের ঢুকতে দেবো না আন্দোলন করতে।
এর বিরুদ্ধে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari মামলা করেছিলেন বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। আজ কি হলো? কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে পরিষ্কারভাবে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত Sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারা জারির নির্দেশ খারিজ করে দিলেন, বাতিল করে দিলেন এবং এটা জানিয়ে পরিষ্কার বললেন রাজ্য সরকার বেআইনি জারি করেছে। পুরো এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, তাই পুরো এলাকাতেই একশো চুয়াল্লিশ ধারা খারিজ হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন যে গোটা Sandeshkhali তে এই বাংলার মেয়েদের মুখ বন্ধ করে রাখার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, যাতে বাংলার মেয়েরা দলবদ্ধভাবে বাইরে বেরিয়ে, বাড়ির বাইরে বেরিয়ে আর এই মমতা সরকারের তৃণমূলের নেতাদের বিরুদ্ধে মারাত্মক অভিযোগগুলো করতে না পারে। কিভাবে তৃণমূলের নেতারা এই বারো বছর ধরে Sandeshkhali র মহিলাদের নিয়ে নিজেদের বিছানা গরম করিয়েছে, এই ঘটনাটা গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। আরো একের পর এক মহিলা নারীরা যাতে প্রকাশ্যে না আসে সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জারি করে দিল একশো চুয়াল্লিশ ধারা। যেমন চটিচাটা পুলিশ, তেমনি তার চটিচাটা প্রশাসন। শুধুমাত্র তৃণমূল নেতাদের সন্তুষ্ট করে রাখার প্রতিযোগিতা চলছে। কোন বিডিও নিজেকে সবচেয়ে বেশি তোলামুলি প্রমাণ করতে পারবে, কোন এসডিও নিজেকে সবচেয়ে বেশি তোলামুলি প্রমাণ করতে পারবে, কোন পুলিশ অফিসার, ওসি, এসপি নিজেকে সবচেয়ে তৃণমূলের কাছের লোক প্রমাণ করতে পারবে। শিরদাঁড়া বেঁকিয়ে দিয়ে এই রাজ্যের পুলিশ এবং প্রশাসন আজকে শুধুমাত্র চটি চাটা দলদাস হয়ে গেছে। আর তাদের মুখে আজকে চুনকালি মাখিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত বলছেন যে উত্তেজনা প্রবণ এলাকা চিহ্নিত করে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, এক্ষেত্রে পুরো এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, তাই একশো চুয়াল্লিশ ধারা খারিজ। ওই এলাকায় সশস্ত্র পুলিশ মোতায়েন করতে হবে বিক্ষোভ ঠেকাতে, কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা যাবে না। এবং শুভেন্দু অধিকারীর করা মামলায় নিষ্পত্তি করে দিলেন বিচারপতি সেনগুপ্ত এবং তিনি পরিষ্কার বলেছেন Sandeshkhali ওঠা, Sandeshkhali তে নারীদের তোলা যে অভিযোগ, ওঠা অভিযোগ গুরুতর, সেখানে জনজাতিভুক্ত মানুষের জমি দখলের অভিযোগ উঠেছে, মেয়েদের সম্মানহানির অভিযোগ উঠেছে, সম্ভ্রম লুট করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এবং একশো চুয়াল্লিশ ধারা জারির এই প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েই প্রশ্ন তুলে দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। এবং পরিষ্কার তিনি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের মুখে চুনকালি মাখিয়ে আজকে বললেন, এবার তো গোটা কলকাতাতেই আপনারা একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেবেন, যেখানে কোনো কিছু ঝামেলা হবে সেখানেই তো একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেবেন। এভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি করা যায় কি? Sandeshkhali র ওসির নির্দেশে বসিরহাটের এসডিও এই একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। আর মমতার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এটা বোঝানোর চেষ্টা করছেন বাংলার মানুষকে যে কেন্দ্র একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। আর আজকে একশো চুয়াল্লিশ ধারা জারি করার বিরুদ্ধে যখন Suvendu Adhikari হাইকোর্টে গেলেন বিচারপতি জয় সেনগুপ্ত এজলাসে, তখন তাকে ঠেকাতে জয় সেনগুপ্ত এজলাসে হাজির হয়ে গেল আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার।
কিন্তু মুখে চুনকালি লেগেই গেল। একশো চুয়াল্লিশ ধারা বাতিল, বিচারপতি বললেন এবার তো গোটা কলকাতাতেই একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেবেন। অভিযোগের তদন্ত করছে সেই সমস্ত পুলিশ আধিকারিক যাদের বিরুদ্ধেই অভিযোগ করেছে Sandeshkhali র মহিলারা। এরকম লজ্জাজনক কাণ্ড বিচারপতি জয় সেনগুপ্ত আগে কোনোদিন শোনেননি, কিন্তু আমরা শুনেছি। আমি তো প্রতিদিন আপনাদের বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের একটা পঞ্চায়েত চালাবার ক্ষমতা নেই, তাদেরকে আপনারা একটা গোটা রাজ্যের দায়িত্ব তুলে দিয়েছেন, আর সেজন্যই তারা শুধুমাত্র নিজেদের মতন বেআইনিভাবে, ইল্লিগাল ভাবে এই সরকারটাকে পরিচালনা করছে। এবং তাদের দোষ হয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ আর দলদাস প্রশাসন। সেটা আজকে আবার প্রমাণ হয়ে গেল কলকাতা হাইকোর্টে। বিচারপতি জয় সেনগুপ্ত একেবারে লেজে গোবরে করে ছেড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনটাকে। কি লজ্জাজনক পরিস্থিতির মধ্যে এই নবান্নের চোদ্দ তলা পড়ে আছে, আপনারা নিশ্চয়ই এই প্রতিবেদন শুনে বুঝতে পারছেন। যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়েছেন, পনেরো বছর নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, এই রাজ্যের শাসনভার তুলে রেখে দিয়েছেন, তাদের মুখে আজকে চুনকালি মাখিয়ে দিল। যারা এই তোলামূলের সরকারটাকে এখনো ভোট দিয়ে যাচ্ছেন, এই লজ্জা তাদের। যাদের একটা পঞ্চায়েত চালাবার ক্ষমতা নেই, একটা পাড়ার ক্লাব চালানোর ক্ষমতা নেই, তাদের হাতে আপনারা এই গোটা রাজ্যের দায়িত্ব তুলে দিয়েছেন, তার সংবিধান রক্ষার দায়িত্ব তুলে দিয়েছেন। আর তারা তৃণমূল নেতাদের বিরুদ্ধে এই মারাত্মক অভিযোগ চেপে যাওয়ার চেষ্টা করছে, যেখানে মহিলারা দলবদ্ধভাবে বাড়ি থেকে বেরিয়ে সম্মানহানির অভিযোগ উঠেছে, যেখানে তারা পরিষ্কার বলেছেন যে কিভাবে তৃণমূলের নেতাকর্মীদের বিছানা গরম করতে হয় এই Sandeshkhali র মেয়েদের। গোটা ভারতবর্ষের মানুষ ছিছি করছে এই বাংলাকে দেখে, আর সেই বাংলার মেয়ের হাতে আপনারা ভোট দিয়েছেন, ভোট দিয়ে রাজ্যে রাজত্ব ভার তুলে দিয়েছেন। লজ্জা আপনাদের, যারা এই তোলামূলের নির্লজ্জ সরকারটাকে ভোট দিয়েছেন, তোলামূলের এই অযোগ্য অপদার্থ সরকারটাকে ভোট দিয়েছেন, লজ্জা তাদের সবার। এখনো সময় আছে, যদি এই নির্লজ্জ অপদার্থ সরকারটার জন্য নিজেরা লজ্জায় পড়তে চান, তাহলে চোদ্দ তলা থেকে এদিকে মাটিতে নামিয়ে আনুন, ছুড়ে ফেলে দিন দু হাজার এগারোতে যেখান থেকে এদিকে তুলে এনেছেন। এদের রাজ্য চালাবার কোনো যোগ্যতা নেই, অপদার্থ সরকার। নিজের নেতাদের রক্ষা করার জন্য যাতে বাংলার মহিলারা আন্দোলন করতে না পারে, সেজন্য গোটা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল, যেটা আজকে একেবারে বেআইনি ঘোষণা করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যাদের হাতে আপনারা আইন রক্ষার ভার তুলে দিয়েছেন, তারাই এরকমের বেআইনি কাজ করে যাচ্ছে আপনাদের মুখ বন্ধ করার জন্য, মেয়েদের, মায়েদের, দিদিদের, বোনেদের মুখ বন্ধ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস এবং চটিচাটা পুলিশ এবং প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল, যেটা আজকে বেআইনিভাবে ঘোষণা করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। কি বলবেন আপনারা?
আরো মামলা চলছে Sandeshkhali নিয়ে। বিচারপতি অপূর্ব সিংহ রায়ের এজলাসেও মামলা চলছে। তিনিও বলেছেন দুটো গুরুতর অভিযোগ উঠেছে, কোনো অনুমতি ছাড়াই জনজাতিভুক্ত তফসিলি জাতি মানুষের জমি দখলের অভিযোগ উঠেছে, একের পর এক জমি তাদের দখল করে দিয়েছে এই তেলামূলের তোলামূলের শেখ শাহজাহানের বাহিনী, শিবু হাজিরার বাহিনী, উত্তম সর্দারের বাহিনী। বাংলার মেয়েদের বাড়িতে বাড়িতে ঢুকে বউদের মেয়েদের নিজেদের বিছানা গরম করিয়েছে, যেটা আজকে স্বীকার করে নিয়েছে এই বাংলার নারীরা। নিজেদের লজ্জা বিসর্জন দিয়ে তারা বাড়ির বাইরে বেরিয়ে এসছে এবং তৃণমূলের নেতাকর্মীদের আসল স্বরূপটা তুলে ধরেছে যে কত বড় দুর্নীতিবাজ তো তারা ছিলই। বাংলার নারীদের সম্মান নিয়ে এরা ছেলে খেলা করছে। যে বাংলার এই মুহূর্তে মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা এবং যিনিও এটা চাপা দেবার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বকালে এই বাংলার মেয়েদের সম্মান বলে কিছু নেই, ইজ্জত বলে কিছু নেই। কলকাতা হাইকোর্টে আজকে আবার প্রমাণ হয়ে গেল। আমরা দেখলাম আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে অভিযোগের তথ্য অনুসন্ধান জন্য আদালত বান্ধব নিয়োগ করেছে আদালত। বিশে ফেব্রুয়ারির মধ্যে সব পক্ষের সঙ্গে কথা বলে আদালতের রিপোর্টকে পেশ করবেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। তাকে এই ঘটনার কি কি পদক্ষেপ করা হয়েছে তা জানিয়ে রিপোর্ট দিতে হবে রাজ্যকে। বিশে ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারা Sandeshkhali থেকে তুলে দিল কলকাতা হাইকোর্ট। Sandeshkhali তে আবার আমার বাংলার মায়েরা, বোনেরা, মেয়েরা, দিদিরা মিছিল করতে পারবেন এই তোলামূলের নেতা কর্মীদের বিরুদ্ধে। সাংবাদিকদের মুখোমুখি তারা হতে পারবেন, বিরোধী দলের নেতারা Sandeshkhali তে যেতে পারবেন এই বাংলার নারীদের পাশে দাঁড়ানোর জন্য। কি বলবেন আপনারা? এরকম বেআইনি কাজ করার জন্যই আপনারা পনেরো বছর আমাদের রাজ্যের শাসনভার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাতে তুলে দিয়েছেন। এটাই পরিবর্তনের সরকার। যে পরিবর্তনের সরকারের রাজত্বে বাংলার মেয়েদের, মায়েদের, বোনেদের, ঘরের বউদের সম্মান নেই, তাদেরকে যেতে হচ্ছে তৃণমূল নেতাদের বিছানা গরম করার জন্য। এই বাংলার মেয়ের সরকারটাকে আপনারা চেয়েছিলেন? কোনোদিন না আপনাদের বাড়ির মেয়েকে, বউকে এই তৃণমূলের নেতাদের বিছানা গরম করতে যেতে হয়। সেদিন আপনারা বুঝতে পারবেন যে কত বড় ভুল আপনারা করে চলেছেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরে চেপে রাখতে দেব না।